জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন সহ কেন্দ্র ঘোষিত ৫ দফা দাবিতে রংপুরের পীরগাছায় বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী। শুক্রবার ২৬ সেপ্টেম্বর উপজেলা জামাত কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল পীরগাছা বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে পিআর পদ্ধতি ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচনের দাবিতে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির বজলুর রশিদ মুকুল, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোস্তাক আহমেদ, উপজেলা জামায়াতের সেক্রেটারি মুস্তাফিজার রহমান, নায়েবে আমির মাওলানা হাশেম আলী, দপ্তর সম্পাদক আব্দুল জব্বার সহ প্রায় ৩,০০০ নেতাকর্মী।
বিচার দেখতে পাই নাই। সুতরাং আপনার প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, অবশ্যই নির্বাচনের আগে দৃশ্যমান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ১৪ দলের নেতাদের দৃশ্যমান বিচার করতে হবে।
সারা দেশে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের প্রেক্ষিতে সরকার বুঝে নিতে বাধ্য হবে যে এদেশের সাধারণ মানুষ, এদেশের সর্বস্তরের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সংগ্রামী তৌহিদি জনতা, আগামীতে জামাত ইসলামী বাংলাদেশ যে কোনো কর্মসূচি ঘোষণা করবে, সে সকল কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাই।
এই আদম ভাইয়ের কোনো মার্কা আছে রে? এই কাউনিয়ায় কোনো মার্কা আছে রে? এই কোন মার্কা? ইনশাআল্লাহ, আগামীতে ইনশাআল্লাহ ইউনিসেফের করতে ভালো। এই আদম ভাইয়ের জোরে বলো, জোরে হলো না। এ লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার।